আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেছেন যশোরের লতিরাজ কচু। মূলত বর্তমানে অনেকে আছে যারা নতুনভাবে চাষ করতেছেন বা চাষের জন্য পরিকল্পনা করতেছেন। তো অনেকেরই ফোন কল আসছে যে ভাই আমার জমিতে এরকম আগাছা বা অতিরিক্ত ঘাস, সেই ক্ষেত্রে কি করণীয়, আমি কোন রকম সার ওষুধ বা কীটনাশক ব্যবহার করলে ঘাসগুলো পরিষ্কার করতে পারবো। তো আসলে লতি কচুর গাছে আপনি যে কোনো ধরনের আগাছানাশকই ব্যবহার করেন না কেন সেটা গাছের জন্য ক্ষতি হবে। তার জন্য অবশ্যই যারা আছেন এই ধরনের চাষ করতেছেন এই বিষয়টা খেয়াল রাখবেন যে কোনো রকম আগাছানাশক দিয়ে আপনার জমি পরিষ্কার করা যাবে না। অবশ্যই নিড়ানি দিয়ে আপনার জায়গাটা পরিষ্কার রাখতে হবে এবং প্রত্যেকটা গাছের গোড়া যেন নরম থাকে এই দিকটা একটু বিবেচনা করতে হবে। যেহেতু বর্তমান সময়ের সেরা চাষ এটাকে বলা হচ্ছে, তার একটা উল্লেখযোগ্য কারণ মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরেই প্রত্যেকটা গাছ আপনাকে ফলন দিবে। আবার একটানা দশ মাস পর্যন্ত ফলন দেয়। বর্তমান বাজারেও কিন্তু আশি থেকে নব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তো যারা আছেন এই ধরনের ভিন্নধর্মী চাষ করতে যাচ্ছেন বা চাষের জন্য পরিকল্পনা করতেছেন, চাইলেই কিন্তু খুব সহজভাবেই হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারাটা দেখে আপনি সংগ্রহ করে নিতে পারেন। তার জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই আপনি চারাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা মাত্র দুই টাকা পিসেই চারাগুলো ডেলিভারি করি। আর যারা একেবারে নতুন চাষি আছেন তাদের জন্য আরেকটা পরামর্শ, প্রত্যেকটা গাছেরই যেন পাঁচ মাস বয়স হওয়ার আগ পর্যন্ত তিনটার বেশি পাতা না থাকে এই বিষয়টা খেয়াল রাখবেন, তাহলে কিন্তু ফলনের মাত্রাটাও দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।